মনির ভাই আর মিষ্টি কুমড়ার এই খেতি জমি ভিডিও করার পূর্বে আমাদের এই দিকে নজর পড়েছে। নজর পড়ার কারণ হচ্ছে এখানে খুব সুন্দরভাবে উনি আধুনিক প্রযুক্তি ব্যবহার করার ক্ষেত্রে অনেক দূরে থেকে এসব নজরে পড়ছে, যেহেতু এখানে নেট দিয়েছে, একটা সবুজ নেট দিয়েছে, এই নেটের কারণে। আর উনি তো অবশ্যই আগে থেকে, আবুল কালাম আজাদ ভাইয়া তো আগে থেকে জানেন, আমি আর আব্দুল হালিমের জন্য একেবারেই নতুন। তারপর ওনার সহকারী যিনি এসেছেন নাতি জাহেদ ভাই, উনিও জানেন। তো মনির ভাই, এখানে কি পরিমাণ আপনি এই বীজ রোপণ করেছেন শসা গাছের, যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন।
এখানে মূলত জমি হচ্ছে শতাংশ হলে 36 শতাংশ, 18 ঘন্টা।
জি। জি, কত দূর পর পর দিয়েছেন গাছের চারাগুলো?
এটা হচ্ছে একটা গাছের থেকে একটা গাছ হচ্ছে 20 ইঞ্চি দূরে, দূরে।
20 ইঞ্চি দূরে। তো এখন যে প্রযুক্তিটা আমরা দেখতে পাচ্ছি সেসব তো আমাদের আশেপাশের যারা কৃষক আছে ওনারা কখনো করতে দেখেনি। এটি কোন প্রযুক্তি যদি একটু বলতেন?
এটা হচ্ছে আধুনিক পর্যায়ে যখন কৃষিকে নিয়ে আসছি আমি, আধুনিক পর্যায়ে নিয়ে আসার কারণ হচ্ছে কি, ওইখানে অনেক সাশ্রয়ী।
জি। জি।
প্রথমে তো সাশ্রয় হচ্ছে মালচিং পেপার।
জি।
এটা আমাদের দেশে যারা সনাতন কৃষির সাথে সম্পৃক্ত, যারা শশা লাগায়, এরা মালচিং পেপার করে না বিধায় এরা ঘন ঘন কি নিড়ানি দেওয়া লাগে।
হুম। জি, খুব দেওয়া লাগে।
হ্যাঁ, নিড়ানি দেওয়া লাগে এবং ঘন ঘন সেচ দেওয়া লাগে। এটা দেওয়ার পিছনে প্রথম হচ্ছে কাজ, ওটা প্রথমে একবারই করবেন।
বলতেন।
এটা হচ্ছে বেড ব্যবস্থা, এটাকে আমরা বলি বেড, আমাদের এখানে বলে কি হাডি।
হুম। জি।
আধুনিক পর্যায়ে এটার ব্যবহার হচ্ছে বেড, ঠিক আছে।
জি। জি।
এটা হচ্ছে মূলত কি 18 ইঞ্চির বেড, হাইট হচ্ছে 12 ইঞ্চি, হচ্ছে 18 ইঞ্চি, ঠিক আছে।
হাইট করছেন 12 ইঞ্চি প্রস্থ। জি।
এটাতে করার ক্ষেত্রে এটাতে অনেক সাশ্রয়ী হবে, আপনার নিড়ানি খরচ বাঁচে যাবে, আপনার ওই যে সেচ ব্যবস্থা, এটা এমনি আমরা স্বাভাবিকভাবে সনাতনভাবে করলে এটাতে সপ্তাহে একবার সেচ দেওয়া লাগবে।
জি। জি। হুম। জি।
এটা মালচিং পেপারের মাধ্যমে করাতে এটাতে আপনার 3 সপ্তাহে একবার সেচ দেওয়া লাগবে, মানে একবার পানি দিলে হবে।
মানে প্রায় এক মাসের কাছাকাছি আপনাকে একবারে পানি দিলে হবে। জি।
এটা একটা সাশ্রয়ী।
হুম।
আরেকটা হচ্ছে মালচিং পেপার ব্যবহার করাতে এগুলো এখানে যে ভিটামিনগুলো দিছি, ওই যে সার বলেন, যে ধরনের প্রোডাক্টসগুলো দিছি, এগুলো আর কোনো কি খেরে আগাছায় এগুলা নিতে পারবে না, এগুলা ফুল ফল চলে আসছে।
জি। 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 মাশাআল্লাহ, এখন দেখতেছি ফুল এসেছে, তারপর ফলও এসেছে। আচ্ছা, আপনারা এখানে কি পরাগায়ন করেন?
না না, এগুলা পরাগায়ন করা লাগে না, যেহেতু এটা হচ্ছে একটা ভালো প্রোডাক্টস।
জি।
এটা এয়ার মালিক সিডের ময়নামতি শশা।
জি। জি।